আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে কিংবা নবীজির আগমন হওয়ার পরও সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও হিজরি সন বলতে কিছু ছিল না। ইতিহাসটা ছিল এভাবে, হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সতেরোতম বর্ষে হিজরতের সতেরোতম সতেরোতম বর্ষে সতেরো বছর পার হয়ে যাওয়ার পর দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসনদে আসেন, তার সময়ে গোটা আরব বিশ্ব ইসলামী হুকুমত, ইসলামী সরকারের আওতাধীন হয়ে যায় এবং বলা হয় যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেঁড়া চাটায়ে বসে অর্ধ পৃথিবীর বাদশা হয়েছিলেন। সেখানে তারা ঈমান ও আকীদা তাদের তাকওয়ার মাধ্যমে পুরো বিশ্বকে শাসন করেছিলেন। ওনার বীরত্ব সম্পর্কে আমরা অনেক কিছু জানি, বিশেষ করে আজকের যে আধুনিক সরকার গঠন, সেটার রূপরেখা কিন্তু দিয়েছিলেন হযরত সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন, হযরত সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসরার গভর্নর করলেন। তার কাছে বিভিন্ন সময় তিনি পত্র পাঠাতেন। আন্না আবা মুসা কাতাবে ইলা ওমর ইন্নাহু ইয়াতিনা মিনকা কুতুবুন লাইসা লাহা তারিখুন। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত ওমরের কাছে চিঠি পাঠালেন যে হুজুর, আপনি তো আমাদের কাছে চিঠি পাঠান, কিন্তু ওই চিঠির উপরে কোনো তারিখ লেখা থাকে না। এখন কোন চিঠি আগের, কোন চিঠি পরের, কোন বিধান আগের, কোন বিধান পরের, এটা মনে রাখার জন্য একটা তারিখ ইস্যু করার প্রয়োজন আছে কিনা? আছে। তিনি বললেন যে আমরা বুঝে উঠতে পারছি না যে এটা কোনটা আগের কোনটা পরের, কারণ মানুষ কয়েকদিন যাওয়ার পরে আস্তে আস্তে স্মৃতি থেকে খুবই জানাশোনা বিষয়গুলো পর্যন্ত তার দ্বন্দ্বের মধ্যে চলে আসে। তিনি সিদ্ধান্তহীনতার মধ্যে ভোগেন যে কোনটা আগের কোনটা পরের। সৈয়দনা আবু মুসা আশআরি বললেন, এটা বলার পর ফাজামা ওমর নাসা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন সময়ে মুসলিম বিশ্বের সর্বশীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ ওনাদেরকে সাথে নিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরামের মধ্যে যারা সবার উপরে স্থান তাদেরকে নিয়ে বসলেন এবং বসে সিদ্ধান্ত নিলেন। ফাকালা বা'দুহুম আররিখ বিল মাবআস, কেউ কেউ পরামর্শ দিলেন আপনি হিজরি সন শুরু করুন যেদিন আল্লাহর পেয়ারা মাহবুব দুনিয়াতে এসেছেন, শুভাগমন করেছেন, তথা রবিউল আউয়ালের বারো তারিখ, সেদিন থেকে আপনি নতুন বছরের ঘোষণা করুন। এরপরে আরেক কেউ কেউ পরামর্শ দিলেন ফাবাদুহুম আররিখ বিল হিজরা, আপনি রসুল পাক যেদিন হিজরত করেছেন ওই হিজরতের সময় থেকে মাস গণনা, বছর গণনা শুরু করুন। এই মতামতটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালো লেগেছে এবং তিনি ফাকালা উমরু আল হিজরাতু, তিনি বললেন হ্যাঁ, হিজরত ফররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিল, এই হিজরতের মাধ্যমে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য হয়ে গেছে।
যে আল্লাহর নবীর সাথে যারা ছিল তারা বিজয়ী, তারা সত্য দল, যারা নবীর বিরুদ্ধে আচরণ করেছে তারা মিথ্যা দল। এটার পার্থক্য হয়ে গেছে হিজরতের মাধ্যমে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতামতটা গ্রহণ করলেন এবং সেটা ওয়াজালিকা সানাতা সাবা আশারাতা, সতেরো মাস পরে সবাই ফালাম্মা ইত্তাফাকু, সবাই একসাথে হলেন। কেউ কেউ বলছেন ইবদাউ বি রমাদান, এটা রমজান মাস থেকে গণনা করলে শুরু ভালো হবে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, মুহররম থেকে শুরু করলে ভালো হবে। এই ক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পরামর্শ দিলেন, হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর হিজরত করেছেন এবং সেই বছরের মুহররম মাস থেকে আমরা হিজরি সন, নতুন সনের গণনা করব, এটাতেই সবাই একমত হওয়াটা উচিত হবে। এই কথা বলাতে সবাই এক হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শত আটত্রিশ খ্রিস্টাব্দে ছয়শত আটত্রিশ খ্রিস্টাব্দে সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিজরি সনের প্রচলন শুরু করেছিলেন। একটু বড় করে বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরির ইতি টানতে যাচ্ছি, চোদ্দোশো ছেচল্লিশে আমরা প্রবেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করছি, এই হিজরতের মধ্য দিয়ে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের মাঝে এসেছে। বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ জন্মগ্রহণ করেছেন মক্কায়ে মোকাররমায়। তিনি মদিনা মুনাওয়ারা কেন গেলেন, এর পেছনে যদি ইতিহাস দেখা যায়, দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে উম্মত হিসেবে আল্লাহর কলেমার দাওয়াত পৌঁছিয়েছেন, তারাই আমার নবীকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিল। একটু বড় করে বলি নাউজুবিল্লাহ। এখন আল্লাহর নবীকে কে পাঠিয়েছেন? নবীকে রাখবেন ওকে? কোনো শত্রু নবীর কোনো ক্ষতি করতে পারবে না। রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, হাবিব আপনি ছয়শত বাইশ খ্রিস্টাব্দ আপনি মদিনা মুনাওয়ারায় যান, হিজরত করে যান, সেখানে আপনি একটা পরিবেশ পাবেন যেই পরিবেশের মধ্য দিয়ে আপনি আপনার দিনের কাজ অতি সহজে সবার কাছে পৌঁছে দিতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মদিনা মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখানে অনেক ঘটনা ঘটেছে। আল্লাহর হাবিব একটা পর্বতের গুহায়, গারে সোর নামে একটি পর্বতের গুহায় অবস্থান করেছেন। সেখানে খাবার পৌঁছানো হয়েছে, আল্লাহর হাবিবের খেদমত করেছেন সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক। সে ঘটনাগুলো আল্লাহ তাআলা নিজে কোরআনে বয়ান করে দিয়েছেন।